শুরুতে মৌলানা ফরিদ উদ্দিন মাসুদ। আওয়ামী সরকারের সবচেয়ে আস্থাভাজন ও কওমি অঙ্গনের বিতর্কিত আলেম ছিলেন মৌলানা ফরিদউদ্দিন মাসুদ। সরকারের সঙ্গে সুসম্পর্কের সুবাদে ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নেন্সের গভর্নর ও ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহের ইমাম হিসেবে নিযুক্ত হন তিনি। কওমি সংশ্লিষ্ট জাতীয় দ্বীনি মাদ্রাসা শিক্ষা বোর্ড বাংলাদেশ ও ধর্মীয় দল বাংলাদেশ জমিয়তুল উলামার সভাপতি এবং ইকরা বাংলাদেশ নামের একটি প্রতিষ্ঠানের পরিচালকের পদও পান। আওয়ামী আস্থাভাজনের জেরে বেশ দাপুটে ছিলেন তিনি। শাহবাগের বিতর্কিত গণজাগরণ মঞ্চে উপস্থিত হওয়ায় শাহবাগী আলেম হিসেবেও পরিচিতি পান। তার আরেকটি উল্লেখযোগ্য বিতর্কিত কাজ হল তথাকথিত এক লাখ মুফতির স্বাক্ষর সম্বলিত জঙ্গিবাদ বিরোধী ফতোয়া। এই ফতোয়াকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গন সহ আওয়ামী সরকারের নানা সুযোগ সুবিধা পেয়েছিলেন তিনি। এছাড়া পোপের সঙ্গে সম্মেলনে অংশ নিয়ে মোনাজাত করা, ধর্মনিরপেক্ষতা ও জিহাদ বিষয়ক কিছু বক্তব্যের সঙ্গে তিনি জোরালো দ্বিমত করে বিভিন্ন সময় কথা বলেছেন। দেশের মূলধারার আলেমদের বিরুদ্ধে অবস্থান করতেন তিনি। বিশেষ করে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন। কওমি মাদ্রাসার সরকারি স্বীকৃতি আদায়ে ভূমিকা রাখার অজুহাতে কওমি অঙ্গনকে ফ্যাসিস্ট সরকারের পক্ষে কাজে লাগানোর চেষ্টাও করেছেন এই আলেম। পাঁচ আগস্ট অভ্যুত্থান পরবর্তী স্বাভাবিক দৃশ্যপট থেকে তিনি হারিয়ে যান। সরকারি সব পদ থেকে বিতাড়িত হয়েছেন তিনি। কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মিজাবে রহমত আমার দেশকে বলেন, ফরিদউদ্দিন মাসউদ শোলাকিয়ার ইমাম পদে নেই। দুই মার্চ জেলা প্রশাসক কার্যালয়ে এক সভায় শোলাকিয়ায় ঈদ জামাতের ইমাম মুফতি আবুল খয়ের মোহাম্মদ সাইফুল্লাহকে পুনর্বহাল করা হয়। পনেরো বছর পর তিনি দায়িত্ব ফিরে পেলেন। এদিকে ফরিদউদ্দিন মাসউদের এক সময়ের এক সহকর্মী জানিয়েছেন, প্রায় ছয় মাস ধরে অসুস্থ হয়ে হাসপাতাল আর বাসায় অবস্থান করছেন তিনি। কর্মক্ষেত্রে থাকেন অনুপস্থিত। বক্তব্য জানতে তার ব্যক্তিগত মোবাইলে একাধিকবার কল করেও তিনি রিসিভ করেননি। তার কর্মস্থল দিনী মাদ্রাসা বোর্ডের মহাসচিব মুফতি মোহাম্মদ আলী ছাব্বিশ ফেব্রুয়ারি আমার দেশকে জানান, মুফতি ফরিদউদ্দিন মাসউদ দীর্ঘদিন ধরে অসুস্থ। তিনি বারিধারার বাসায় অবস্থান করছেন। মাদ্রাসা বা কোনো প্রোগ্রামে তার অংশগ্রহণের মতো অবস্থা নেই। গত পাঁচ আগস্ট মিরপুর সরকারি কলেজের এইচএসসি শিক্ষার্থী মোসাম্মদ রিতা আক্তার নিহতের ঘটনায় ফরিদউদ্দিন মাসউদের বিরুদ্ধে মিরপুর থানায় একটি হত্যা মামলা করা হয়েছে। নির্যাতিত আলেম মুফতি ফখরুল ইসলাম বলেন, আলেম নির্যাতন ও তাদের জেলে পাঠানোর পেছনে ফরিদউদ্দিন মাসউদের হাত ছিল। মূলধারার আলেমদের বিরুদ্ধে সর্বদা অবস্থান নিতেন তিনি।